নমস্কার, আমি সীতম কর। আজকে আমি একটা ম্যাজিক নিয়ে এসেছি। আগের দিন একটা কুইজের ভিডিও নিয়ে এসেছিলাম, আজকে আমি একটা তাসের ম্যাজিক নিয়ে এসেছি। নাহলে আমি ভিডিওটা শুরু করছি।
রেডি।
নাহলে এখানে আমি একটা তাসের প্যাকেট নিয়েছি, এখানে একটা কাঁচের গ্লাস, আর এখানে নিয়েছি একটা রুমাল, সাধারণ রুমাল, কিছু দেখা যাবে না। নাহলে আমি ম্যাজিকটা শুরু করছি। এই দুটো সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি তাসগুলো সবাইকে দেখিয়ে দিচ্ছি একবার করে। কিছু নেই, একদম নর্মাল তাস। নাহলে এবারে আমি ম্যাজিকটা শুরু করছি। এবারে আমি একটুখানি এ করে নিলাম, এখানে সফল করে নিলাম একবার। এবার আমি এখানে উপর থেকে একটা কার্ড নেব, থ্রি অফ হার্টস। তাহলে এই কার্ডটা এবার আমি মিডিলে রেখে দেবো। তারপরে এটা আমি পরে ম্যাজিক করে দেখাবো, একবার দেখিয়ে দিচ্ছি। এটা হলো থ্রি অফ হার্টস। এবার আমি এটা মিডিলে রেখে দিলাম। এবার কিন্তু আমি আর দেখতে পাচ্ছি না, একদম মিডিলে রেখে দিয়েছি, কেউ দেখতে পাবে না। এবার আমি কাঁচের গ্লাসটা নেব। এবার এখানে এই কার্ডটা আছে, 10 অফ স্পিড। এবার আমি এটা ঢুকিয়ে দিলাম। এবার আমি ম্যাজিকটা করবো। আপনার যদি বিশ্বাস না হয় নাহলে আমি আরও একটা কার্ড রেখে দিচ্ছি, কিং অফ স্পিড। নাহলে এবার আমি ম্যাজিকটা করছি। গিলি গিলি ছু আবরাকা ডাবরা। এবার আমি এটা খুললাম, ম্যাজিক হয়ে গেছে। সেই থ্রি অফ লাভটা চলে এসেছে, থ্রি অফ হার্টস। এরপরে আছে সেই কিং অফ স্পেড কার্ডটা। নাহলে এইটা হলো এই ম্যাজিকটা। এবার আমি এটা কিভাবে করতে হয় দেখাচ্ছি। এবার আমি ম্যাজিকটা শেখাচ্ছি, সবাই দেখবেন পুরো ভিডিওটা। নিতে হবে। তাই এখানে আমি যেহেতু সেই king of spade R three of হার্টসটা নিয়েছিলাম, তো আমি এই তাসের প্যাকেট থেকে একটি তাস নিচ্ছি, king of spade R three of hearts. তাহলে একই তাসের প্যাকেট নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি একটা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর দুটো তাসকে আমার রেখে দিতে হবে, উল্টোভাবে রাখতে হবে। দিলে যখন আমি এটা করব, তার উপরে আমি যেহেতু থ্রি অফ লাভটা তখন বের করেছিলাম, এরকমভাবে রেখে দিতে হবে। তারপরে আমি যখন এরকম দেখিয়েছিলাম, আমি এটা ঢুকিয়ে দিয়েছিলাম, তারপর তখন আমি এটা পেছনে নিয়ে গেছিলাম, তাই এখানে বেরিয়ে গেছিলো গ্লাসটা তখন।
তাই যে কার্ডটা দিয়ে তুমি আসল ম্যাজিকটা করবে সেই কার্ডটাকে এই কার্ডটা আগে রাখতে হবে। এখানে আমি থ্রি অফ লাভ আর এটা কিং অফ স্পিডটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কার্ড নিতে পারেন। যে কার্ডটা দিয়ে ম্যাজিক করবে সেই কার্ডটা আগে রাখতে হবে, আর যে কার্ডটা দিয়ে এমনি দেখাবে পেছনটা সেটা পরে। তো আমি এখানে এটা দিয়ে যেহেতু আমি পেছনের দিকটা দেখাবো তাই এটা আমি পরে রাখলাম, আর এইটা আমি আগে রাখলাম। তারপরে আমি এইটা রাখবো, যেহেতু এইটা পরে আছে তাই এটাও আমাকে আগে রাখতে হবে। তারপরে এটা পরে। তারপর যখন আমি সফল করলাম তখন আমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন আগের চারটে কার্ড যেন সাফলে মিশে না যায়, তাই আমাকে একটু একটু করে সব নিতে হবে। তারপর সবসময় আগেরটাকে সবসময় আগে রাখতে হবে, এই এই। আর দেখানোর সময় আরেকটা কৌশল করতে হবে যেন এইটা না বেরিয়ে যায়। সবাইকে দেখিয়ে দিতে হবে সব ঠিকঠাক আছে। এবার তারপরে এরকম করতে হবে। ওটা। তারপরে আমি যখন এটা করলাম তখন আমি কি করলাম, এরকমভাবে রেখেছিলাম। তার আগে আমি এই কার্ডটাকে মিডিলে করে দিয়েছিলাম। তখন কি এই কার্ডটা আছে, তারপরে আবার এই কার্ডটা চলে আসছে। তাই যখন আমি এটা করলাম তখন আমি এটা ঢুকিয়ে দিলাম। তারপর কথার ছলে আমাকে এই কার্ডটাকে বার করে এখানে ঢুকাতে হবে যাতে কেউ না বুঝতে পারে। তারপরে আমি যখন রুমালটা ঢাকা দেব তখন রুমালের আগে হাতটাকে আগে এরকম করে ঘুরিয়ে দেব, তখন আগে থেকেই চলে আসবে ওইটা। তারপর যখন ওঠালাম তখন তাসেরটা বের করে একবার বড় করে দেখিয়ে দেবো। তারপর দেখা যাবে তারপরে ওই কিং অফ স্পিডটা আছে। আর এটা ছিল আজকের ম্যাজিক। কেমন লাগলো আজকে আমাকে বলে দেবেন। ধন্যবাদ। এটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এরকম ম্যাজিক কুইজ আরও অনেক কিছু আমি দেবো, এটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।